পারবো না? পারবো না? পারবো, এটা বলতে পারবো। এই হকটা আমার কাছ থেকে আপনার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না? পারবে? পারবে না। বাবাজি ভাইরা, আমার মায়েরা, আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর গেটে বসে আছে। এমত অবস্থায় দুইজন মানুষ ওমর ফারুক এসে বলে, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন, আজকে আমাদের একজন যুবক আমার এক বাবা, আমার বৃদ্ধ বাবাকে কতল করে দিয়েছে, শহীদ করে দিয়েছে, মৃত্যুবরণ করেছে, এর বিচার আপনাকে করে দিতে হবে। আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে, ওই যুবক কোথায়? বলে, এটাই হলো যুবক, এই যুবককে আমরা ধরে নিয়ে এসেছি, পাকড়াও করে নিয়ে এসেছি। ওমর ফারুক বলে, যুবক, তুমি কি তাদের আব্বাকে হত্যা করেছ? যুবক বলল, হ্যাঁ। বলে, কেন হত্যা করেছো? বলে, হুজুর গো, আমি একটা উটের ছানা, আমি একটা উটের বাচ্চাকে অতি ভালোবাসতাম। ওই উটের বাচ্চাটা ওই বৃদ্ধর খেজুর বাগানে গিয়েছিল, আর ওই খেজুর বাগানে যাওয়ার কারণে ওই বৃদ্ধ একটা পাথরের আঘাত করেছিল আমার ওই উটের বাচ্চাটিকে, আর ওই উটের বাচ্চার চোখে লেগে গিয়েছিল, চোখটা বার হয়ে গিয়েছিল। আমি সহ্য করতে না পারিয়া ওই বৃদ্ধকে একটা পাথর মেরেছিলাম, ওই পাথরের আঘাতে বৃদ্ধ মারা গিয়েছিল। কিন্তু খোদার কসম করে বলে, আমি ওই বৃদ্ধকে মেরে ফেলার জন্য পাথরটা মারি না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ও যুবক শোনো রে, তুমি মারার জন্য তুমি পাথরটা মেরেছো কিনা সেটা জানি না, তবে শোনো, তুমি যখন একজনকে মেরে ফেলেছো এর বিচার হলো মৃত্যুর বদলে মৃত্যু। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য তোমাকে মৃত্যুবরণ করতে হবে। আমি আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি রায় দিয়ে দিলাম, আগামী শুক্রবার তোমাকে ফাঁসি দেওয়া হবে। আগামী শুক্রবার তোমাকে ফাঁসি দেওয়া হবে। যুবক বলল, হুজুর আপনি ফাঁসি দেন, কতল করে দেন, আমার কোনো যায় আসে না, তবে হুজুর আমাকে 3 দিনের জন্য ছুটি দিতে হবে। আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে 3 দিনের জন্য ছুটি দিব, কারণটা কি? বলে, হুজুর গো, আমার আব্বা জান ইন্তেকাল করে গিয়েছে, আমি হলাম বাড়ির বড় সন্তান, অতএব হুজুর আমার কাছে আমার আব্বা সোনা দিয়ে গেছে, জমি জায়গার দায়িত্ব দিয়ে গেছে, আমার একটা ভাই আছে, আমার ভাইকে ভাইয়ের হক বুঝায়া দিই নাই, আমার ভাইকে সোনার ভাগ দিই নাই, অতএব আমার ভাইকে যদি সোনা দানা না দিয়ে দিই, আমার ভাইকে যদি জমির ভাগ বুঝায়া না দিয়ে, আমার ভাই ভাগ পাবে না, আমার ভাইয়ের হক আমি বুঝায়া দিতে পারবো না, কিয়ামতের দিন আমাকে জবাব দিতে হবে। হুজুর গো, আমি কিয়ামতের দিন জবাব দিতে পারবো না। ওগো আমিরুল মুমিনিন, দয়া করে যদি 3 দিন আমাকে ছুটি দিতে। আমিরুল মুমিনিন বলল, শোনো গো, আজকে তোমাকে যে ছাড় দিব আমি, তোমার পরিবর্তে কাকে রেখে যাবা? ওই যুবক বলল, হুজুর গো, এই মদিনাতে আমার কোনো দোস্ত নাই, আমার কোনো ভাই নাই, আমার কোনো আত্মীয় নাই, আমার কোনো কুটুম নাই। বলে কারো পরবর্তীতে যদি তোমার পরবর্তীতে কাউকে যদি রাখা না হয়, আমি আমিরুল মুমিনিন তোমাকে ছাড়তে পারি না, কারণ তুমি চলে গেলে আর ফিরে আসবা কিনা বলা যায় না। কারণ একজন দোষী যখন দোষ করবে তাকে ছেড়ে দিলে আবার ফিরে আসবে কিনা আর কোনো গ্যারান্টি নাই। ওই জায়গায় বসেছিলেন একজন বিখ্যাত সাহাবী, যার নাম হলো হযরত আবু জার গাফফারি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আবু জার গাফফারি দন্ডায়মান হলেন। উমরে ফারুককে বলে, উমরে ফারুক শোনো গো, আজকে এই যুবককে তুমি ছাড় দিয়ে দাও। এই জন্য ছাড় দিয়ে দাও, কারণ এই যুবক ভাইয়ের হক যখন বুঝায় দিতে চায়, এই যুবক জীবনে কোনোদিন মিথ্যা বলতে পারে না। আর আজকে আমাদের ভাইয়ের হক তো আমরা বুঝে দিই না, চাইলে এক হাত বেশি লিয়ে লি, বলে শোন তুই তো ছোট, তো এক কাজ কর, তুই ভিতরের দিকলে আর আমি একটু সদরের দিকলে। বলি কি বলে না? হ্যাঁ, বলে এক কাজ কর, আমি তো বাপ মাকে বেশি দেখছি, তা আমাকে 2 কাঠা বেশি দে, তুই 2 কাঠা কম লে। হবে না, কারণ দুইটা সন্তান হইলে একবারে সম পরিমাণে দুই ভাইকে হক বুঝাইয়া দিতে হবে। যদি কোনো বাপ মা চিন্তা করে যে আমি আমার ছোট সন্তানকে 1 বিঘা বেশি দেব, 1 কাঠা বেশি দেব, ওই বাপ মাকে কিয়ামতের দিন জবাব দিতে হবে। ওই বাপ মাকে কিয়ামতের জবাব দিতে হবে। কারণ হক কেউ যদি কারো মারে, তা আল্লাহ বলে আমি নিজেও ক্ষমা করি না। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব জীবনে কারো হক মারবেন না। মায়ের হক মাকে বুঝিয়ে দিবেন, স্ত্রীর হক স্ত্রীকে বুঝিয়ে দিবেন, ভাইয়ের হক ভাই বুঝিয়ে দিবেন, সন্তানের হক সন্তানকে বুঝিয়ে দিবেন। জীবনে কারো হক কোনোদিন মেরে খাবেন না। বাবা যে ভাইরা, হযরত আবু জার গাফফারি বলল, শোনো গো, এই যুবক যখন তার ভাইকে হক বুঝায় দিতে চায়, এই যুবক জীবনে কোনোদিন মিথ্যা বলতে পারে না। এই যুবক বাড়ি ফিরে গেলে আবারও ফিরে আসবে। আমিরুল মুমিনিন উমারে ফারুক বলল, ও আবু জার গাফফারি শোনে না, আজকে এই যুবক যদি বাড়ি থেকে ফিরে না আসে, এর জন্য ফাঁসির মঞ্চে তোমাকে উঠে যেতে হবে।
আবু জার গাফফারি বলল, এ আমিরুল মুমিনিন, এই যুবক যদি ফিরে না আসে, আমি খোদার কসম করে বলি, এই যুবকের পরিবর্তে আমি আবু জার গাফফারি ফাঁসির মঞ্চে ঝুলে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুবককে ছুটি দিয়ে দিল, যাও যাও, তোমাকে 3 দিন ছুটি দিয়ে দিলাম। ওই যুবক একদিন বাড়ি যাইতে লাগলো। একদিন যুবক তার ভাইকে তার ভাইয়ের হক বুঝায় দিল। দ্বিতীয় দিন ফেরার পথে রাস্তায় যেন দেরি হয়ে যায়, এইদিকে দেরি দেখা আমার হযরতে আবু জার গাফফারিকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁসি দিয়ে দিবে। এমন অবস্থায় যুবক ছুটতে ছুটতে চলে আসছে, আমিরুল মুমিনকে সালাম দিলে আর বললেন, আমিরুল মুমিনিন, আমার জন্য একজন নবীর সাহাবীকে কাঠগড়ায় দাঁড়াইতে হয়েছে, জলদি করে কাঠগড়া থেকে নামায়া দেন, আমি যুবক চলে এসেছি, আমাকে ফাঁসি দিয়ে দেন। আমিরুল মুমিনিন চিন্তা করল, আল্লাহ, আজকে এত বড় একটা সত্যবাদী যুবক, আজকে এই সত্যবাদী যুবক যখন এই জায়গায় চলে এসেছে, এর দ্বারা একজন মানুষ হত্যা হতে পারে না। অতএব আল্লাহ গো, আমি এই যুবকের মৃত্যু রায় দিয়ে দিয়েছি। ও গো আল্লাহ, এই যুবককে কেমন করে ফাঁসির মঞ্চে ঝুলায় দিতে পারে? আল্লাহ গো, আমি তোমার দরবারে হাত দুখানা উত্তোলন করেছি, এই যুবককে তুমি ফাঁসি থেকে বাঁচায়া নাও। সঙ্গে সঙ্গে ওই বৃদ্ধ লোকটি যার পাথরের আঘাতে বৃদ্ধ লোকটি আপনার মারা গিয়েছিল, তার দুই সন্তান আমিরুল মুমিনিনকে ডাক দিয়ে বলে, ওই আমিরুল মুমিনিন শোনো, আজকে এই যুবককে ফাঁসি দিতে হবে না, এই যুবকের কথায় আমরা খুশি হয়ে গেছি, অতএব আমরা আমাদের বাপের মৃত্যুর জন্য এই যুবককে আমরা মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ যুবক শোনো রে, এই সন্তানরা যখন তোমাকে মাফ করে দিয়েছে, আমি উমর ফারুক আমিরুল মুমিনিন তোমাকে বেকাসুর আমি ছাড় দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তোমাকে ছাড় দিয়ে দিলাম। ও যুবক শোনো গো, আজকে তুমি বাড়িতে গেলে তোমার ভাইকে তুমি হক বুঝা দিলে, কিন্তু তোমার জন্য কি রাখলে? যুবক বলল, হুজুর, জগতে আমার মা নাই, আমার বাপ নাই, অতএব আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়েতিম ছিলেন। আমার নবীজি যেমন সব কিছু ফকির মিসকিনদের জন্য বিলি বন্টন করে দিয়েছিলেন, আমিও আমার ভাগটুকুকে আমি ফকির মিসকিনদের মধ্যে বিলি বন্টন করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বাবাজি ভাইরা, আমার নবীজি বলেছেন, রাস্তাঘাটে পথে যদি কোনো এতিম দেখতে পাও, ওই এতিমের মাথায় একবার হাত বুলায় দাও, আল্লাহ একটা মাকবুল হজের সব দান করে দিবে। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো ভবে আর, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। ও বাবাজি ভাইরা, আমার আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বিচারক ছিলেন যে সত্য বিচার করতেন, ডান দিকে তাকায়া দেখতেন না তার কোনো আত্মীয় আছে, বাম দিকে তাকায়া দেখতেন না তার কোনো সন্তান আছে, সম্মুখে তাকায়া দেখতো না তার কোনো পিতামাতা আছে, পেছনে তাকায়া দেখতেন না তার কোনো আপনার আত্মীয় আছে। এমন বিচার করতে যেটাই সততার পক্ষে থাকতো সেটাই করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আজকে বর্তমানে একটা বিড়ি দিলেই বিচার অন্যরকম হয়ে যায়। টাকা পয়সা ধন সম্পদ তো দূরের কথা, দুই ভাইয়ে ঝগড়া করেছে, এবার বুঝলেন একজনের নেতার সঙ্গে খুব উঠা বসার, একজন চাষি কাজ করে, ও কাউকে চিনে না। ই দেখছে ভাইয়ের সাথে তো ঝগড়া করেছি, পরের দিন বুঝলেন সকালবেলায় যায় একটা বিড়ি নিয়ে বলে, ভাই কুদ্দুস বিড়ি খাইবে, লেও একটা। ওকে একটা দিয়েছে, বিড়ি খেতে খেতে বলছে আর বলিস না ভাই, আমার ভাই সকালবেলায় এমনি এমনি ঝগড়া লাগিয়ে দিলে। বলছে ঝগড়া লাগিয়ে দিলে তার মানে বিচার শুধু বসা, তারপরে দেখছি মানে বিড়িতে কাম শেষ। বুঝলেন না? এই তো জগতের পরিস্থিতি, এই তো জগতের নিয়ম নীতি। হে বেরাদার, জগতের যারা মোড়ল হবে, মাতাব্বর হবে, জগতে যারা নেতা হবে, কাল কিয়ামতের দিনে এই মিথ্যা বিচার করার জন্য তাদের জিহ্বাকে তালের বাগড়ে দিয়ে কাটা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তালের বাগড়ে বুঝেন? যে ওই তালের বাগড়া করস দিয়ে কাটা হবে।
এই জন্য যদি আপনি বিচারক হন, বিচার করেন, সততার মাধ্যম দিয়ে বিচার করেন, আপনার একটা কথাও যদি কারো কানে না যায় তো আমার আল্লাহ তাবারাক তাআলা তবু আপনাকে ভালোবাসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজি ভাইরা, নেতার ভালোবাসা কেমন হবে, মোড়লের ভালোবাসা কেমন হবে? আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে গেলেন, একজন খ্রিস্টান নারী এবার আপনার মদিনায় এসে অঝোর নয়নে কান্না করেছে, আর মদিনার মানুষদের ডাক দেয়া বলছে, ওগো মুসলমানেরা, তোমাদের আলী কি আর জগতে না, তোমাদের আলী কি জগৎ থেকে বিদায় নিয়েছে? বলে তুমি কেমন করে জানলে? বলে শোনো গো, চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, ওই খলিফা আমার বাড়ির খোঁজ খবর নিতে, এমনকি মাথায় করে খাবার পৌঁছায় দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমার বাড়িতে 2 দিন থেকে খাবার যায় নাই, আমি বুঝে গিয়েছি আলী আর জগতের মধ্যে না। 2 দিন খাবার যায়নি, আমি বুঝে গিয়েছি আলী আর জগতের মধ্যে নাই। মুসলিমরা বলল, তুমি একজন খ্রিস্টান মহিলা, আলীর খোঁজ নিয়ে কি করবা, আলীরকে কি দরকার, কি এমন প্রয়োজন? ওই খ্রিস্টান মহিলা বলল, শোনো গো, আজকে আমাকে কেউ সহযোগিতা করেনি, কেউ হেল্প করেনি, আজকে হযরত আলী খলিফায়ে রাশেদিন ও আমাকে খাবার দিয়েছে, আমার সন্তানকে লালন পালন করার জন্য আমার বাড়িতে খাবার পৌঁছায় দিয়েছে, এই জন্য আমি আলীর খোঁজ করার জন্য এসেছি। ও বেরাদার, বলার উদ্দেশ্য হলো এটাই, একজন খ্রিস্টান মহিলা একজন আলীর খোঁজ নেওয়ার জন্য আসে, তার মানে একজন খলিফায়ে রাশেদিন হইয়া যদি বেধর্মিকের বাড়িতে মাথায় করে খাবারের বস্তা পৌঁছায় দেয়, আজকে তুমি মুসলমান হইয়া একটা তিরপল কেন একটা গরিবের বাড়িতে পৌঁছায় দিতে পারো না? কথা শুনতে হয়তো খারাপ লাগবে, তবে বাস্তব যেটা সেটাই বলছি। আজকে আমরা মেম্বার হয়ে, আজকে আমরা মন্ত্রী হয়ে, নেতা হয়ে একটা তিরপল একটা গরিব মানুষের বাড়িতে পৌঁছে দিতে লজ্জা করি। এই আমি নেতা মানুষ, তিরপল পৌঁছে দিব তার বাড়িতে মাথায় করে, এটা হবে না। একটা গরিব মানুষ যদি বলে, ভাই তুমি আমাকে একটা তিরপল দিলে না, বলে আমার গোডাউনে পড়ে আছে জ্বালিয়ে এসো, আমি তোমার বাড়িতে পৌঁছে দিব নাকি? আমাদের মান ও প্রেস্টিজে লেগে যায়। কিন্তু যে আমিরুল মুমিনিন উমারে ফারুক, যে আপনার খলিফায়ে রাশেদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের মতো নেতা জগতের কোনো মানুষ হতে পেরেছে?
পারেনি। কিয়ামত পর্যন্ত পারবে? পারবে না। তা তিনারাই তো মাথায় করে গরিবের বাড়িতে খাবার পৌঁছে দিয়েছে, তা আমি কোন ক্ষেতের মলি যে আমি কিছু গরিবের বাড়িতে পৌঁছে দিতে পারবো না? জি, কিয়ামতের দিন আল্লাহ প্রশ্ন করবে, জগতে পাঠিয়েছিলাম, তোমাকে নেতা বানিয়েছিলাম। আচ্ছা, নেতা বানায় কে? আল্লাহ। ইজ্জত বানায় বাড়ায় কে? আল্লাহ। টাকা দেয় কে? আল্লাহ। আল্লাহ কাউকে টাকা দিয়ে পরীক্ষা করে, আল্লাহ কাউকে টাকা না দিয়ে পরীক্ষা করে। কথা কি বুঝছেন? আল্লাহ কাউকে টাকা দিয়ে পরীক্ষা করে, আল্লাহ কাউকে টাকা না দিয়ে পরীক্ষা করে। আল্লাহ কিয়ামতে বলবে, বান্দারে তোকে আমি নেতা বানিয়েছিলাম, টাকা দিয়ে ধনী বানিয়েছিলাম, তুই আমার জন্য কি করেছিস? বলবে, আল্লাহ আমি প্রচুর উপকার করেছি। কি করেছো? বলে কারো বার্ধক্য ভাতা করে দিয়েছি, কারো বেকার ভাতা করে দিয়েছি, কারো 100 দিনের মাটি তোলার টাকা আমি অ্যাকাউন্টে ঢুকাইয়া দিয়েছি। জি, তখন আল্লাহ বলবে, বান্দা আমি তোমার কথা শুনলাম, এবার তোমার নিজের কথা তুমি শোনো। কারণ আমরা যে ভিসিপি আর ডিভিডি প্লেয়ার দেখেছি না, জি, ভিডিও রেকর্ডিং দেখছেন, জি, আমাদের পুরো রেকর্ড হচ্ছে। কিয়ামতের দিন আমাদের ভিডিও আমাদেরকে দেখানো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ এই মানুষ এত চালাক যে আল্লাহ শত চালাকি করবে। একজন বিখ্যাত বুঝলেন মোড়ল, ও জীবনের শুধু সারা জীবন মানুষের ক্ষতি করেছে, উপকার করেনি। ওর ছেলেদেরকে বলছে, বেটা আমি যখন মারা যাব তো পুরানো কাফন আর পুরানো কবরে আমাকে ঢালা মাটি দিয়ে দিস। বেটারা বলছে, আব্বা আপনি তো এত যোগ্যতম একজন ব্যক্তি, আর আপনাকে পুরনো কাফন আর ঢালা মাটি দিব, তার কারণ? বলে, ও তোরা বুঝবি না, আমি যেটা বলছি সেটা শোন, আমার ওসিয়ত তোরা পালন করিস। বলে ঠিক আছে। মারা গিয়েছে, পুরনো কাফন দিয়ে ঢালা মাটি দিয়ে চলে এসছে। এবার কেউ শ্মশানে যায়, কেউ গির্জায় যায়, কেউ কবরে যায়, কাউকে ঢালা মাটি দেয়, কাউকে পাটাতন দেয়, কিন্তু সবারই রূহ এক জায়গাতেই হাজির হয়। আর সবারই রূহকে প্রশ্ন মুনকার নাকির করে। কথা বুঝলেন? সে হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, যেই হোক না কেন। এবার ওই ঢালা মাটি দেওয়া হয়েছে, কিছুক্ষণ পরে এবার মুনকার নাকির এসে হাজির, বলছে মান রব্বুকা? বলছে তোমার রব কে? তো বলছে কবার কবার। তো বলছে কবার কবার মানে? বলে তুমি দেখতে পাচ্ছ না পুরানো কাফন, ঢালা মাটি, অর্থাৎ পাটাতন পচা মাটি সব আমার বুকের ওপর চেপেছে। তার মানে একবার তুমি হিসাব নিয়ে গেছো, পুরানো কবরে হিসাব কবার লেই। তো আল্লাহকে বলছে, আল্লাহ আপনার বান্দা তো চালাকি করছে। আল্লাহ বলছে ওকে টাইনা জাহান্নামে দিয়ে দে, জাহান্নামে দিয়ে দে, কারণ দুনিয়াতে মানুষের সাথে চালাকি করেছে, ও আমার সাথেও চালাকি করার চেষ্টা করছে। ভাবছি ভাইরা, আমরা মানুষ হলাম এইরকম, কাল কিয়ামতের দিনে আল্লাহর সঙ্গেও চালাকি করার চেষ্টা করব। এই জন্য আমাদের জীবনের ভিডিও রেকর্ডিং আমার আল্লাহ করে রেখেছে। কিয়ামতের দিন ভিডিওটা প্লে করবে, জীবনে চালাকি করার কোনো রাস্তা থাকবে না।
রাস্তা থাকবে না। আজকে আমরা বলি আমাদের স্ত্রীদের ভালোবাসি ভালোবাসি, কিন্তু মূলত আমরা ভালোবাসি কি একবার দেখেন তো বুকে হাত দিয়ে। আমাদের আগের বাপজিরা ভালোবাসতো, কিন্তু মুখে কোনোদিন প্রকাশ করতো না। করতো? মুখে প্রকাশ করতো না। এখন বুঝলেন অন্তরে ভালোবাসা নাই, কিন্তু মুখে খুব I love you 2 3 4 5 6 7 8 9 10 11 12 যত যা আছে বলে দিচ্ছে। যে বিদেশে আছে বলছে যে জানো তুমি খায়াছো, ওরে আমার সোনা কলিজা, কিছু নাই, ভাঁড় সব ফাঁকা, বুঝলেন না? স্ত্রী হচ্ছে স্বামীর কি জান, হ্যাঁ, স্ত্রী হচ্ছে স্বামীর লেবাস, স্বামী হচ্ছে স্ত্রীর লেবাস, নাকি? স্বামী অফিসে আছে, স্ত্রী সারাদিন কাজকর্ম করে দুপুরবেলায় চুপ করে দেখছে বিছানায় শুয়ে আছে, সিরিয়াল দেখতে ভালো লাগছে না, শফিক দেখতে ভালো লাগছে না, কার্টুন দেখতে ভালো লাগছে না, তো ও দেখছে দেখি আমার জানকে একবার কলটা লাগাই। জি, তো কল করে বলছে জান কেমন আছো? ভালো আছে, তুমি দেখোনি নাকি আমাকে? সকাল 10টার সময় তো অফিসে আইলাম। জি, তাহলে একটু কথা বলার জন্য ফোন করলাম। ফোন রাখো, আমার অফিসে প্রচুর কাজ। আর যখন গার্লফ্রেন্ড ফোন করে, মোটর সাইকেল চালাচ্ছে, তাও হ্যাঁ ফ্রি আছে, বলো কোনো অসুবিধা নেই, নো টেনশন, বলো হ্যাঁ হ্যাঁ হাইওয়ে পুরো ফাঁকা খালি, তুমি যতক্ষণ কথা বলবে কোনো টেনশন নেই। জি, যেটা হালাল আমাদের জন্য সেটার প্রতি অনীহা, আর যেটা হারাম আমাদের জন্য সেটার প্রতি আমাদের আকর্ষণ। আচ্ছা, এগুলো কিয়ামতের আলামত। এই বাপজি ভাইরা, হারাম হচ্ছে পণ আর হালাল হচ্ছে মোহরানা। কিন্তু মোহরানার সময় মায়েদেরকে বলে 1001 টাকা করেন, আর পণের বেলায় 5 লাখ টাকা না হলে হবে না, 5 লাখ টাকা লাগবে, বলে না? বলে না? যে বলে। তা আমরা মুসলমান, আমাদের হারামের প্রতি লক্ষ্যটা বেশি আর হালালের প্রতি লক্ষ্যটা কম। এক বৃদ্ধের স্ত্রী মারা গেছে, কবরে যা তার পরের দিন হাওয়া করছে, কবরে যা হাওয়া করছে। এখন স্বামী আর স্ত্রী রাস্তা দিয়ে চলে গেছে, বলছে দেখো তো আর স্ত্রী মারা গেছে, তার স্ত্রীকে কত ভালোবাসে, কবরে হাওয়া করছে মারা যাওয়ার পরেও, আর আমি তোমার স্ত্রী বেঁচে আছে, তুমি আমাকে একদিনও হাওয়া করলে না। স্বামী বলছে নিশ্চয় ভালো কাজ করেছে ওই জন্য হাওয়া করছে, কিন্তু তুই তো ভালো কাজ করিসনি, তোকে কি করে হাওয়া করবো? যে কি ভালো কাজ করেছে চলো জিজ্ঞাসা করে আসি। যাওয়ার পরে বলছে আচ্ছা চাচা, আপনি যে আপনার স্ত্রী কবরে হাওয়া করছেন, ই যদি ভালো কাজ করে যায় অবশ্যই ভালো হাওয়া আল্লাহ দিবে, তোমার হাওয়া লাগবে না। আর যদি খারাপ কাজ করে যায় তুমি যতই হাওয়া করে এই হাওয়া কবরে পৌঁছাবে না। তা আপনি বাড়িতে যান, হাওয়া আর করতে হবে না। বলছে তোমরা যেখানে যাচ্ছ সেখানে যাও, আমি হাওয়া করছি, আমাকে হাওয়া করতে দাও। বলছে চাচা আপনি আপনার স্ত্রীকে এত ভালোবাসেন। চাচা বলছে ভালোবাসা কে রে?
ভালোবাসা কি জিনিস? ভালোবাসা টালোবাসা কিছু নাই। আমার স্ত্রী যখন মারা যায় তখন আমাকে বলে গিয়েছিল যে আমি মরলে তুমি তো বিয়ে করবাই, তো কমসে কম আমার কবর যতদিন না শুকাবে অতদিন বিয়ে করিও না। এই জন্য দেখছি শীতের রাত্রি কুয়াশাতে কবর ভিজে গেছে, কবর শুকাতে দেরি হয়ে যাবে। এই জন্য আমি হাওয়া করছি যাতে তাড়াতাড়ি কবরটা শুকায় আর আমার তাড়াতাড়ি যাতে বিয়েটাও হয়। লোকে মনে করছে আহারে কি মহব্বত, কিন্তু অন্তরে মহব্বত নাই, লোক দেখানো। তা আমরা যারা যুবক যুবতী আছি বুঝলেন, তারা আমরা বলি I love you 2 3 4 5 6 7 8 9 10, আমরা বলি জানো কলিজা সোনামণি টিয়া, কিন্তু আমাদের অন্তরে মহব্বত নাই। আগের বাপজিরা কিন্তু এই শব্দ ব্যবহার করতো না, তাই বলে কি বাপজিদের স্ত্রীর প্রতি মহব্বত ছিল না? ছিল। এখনই মহব্বত নাই। আপনি বলবেন হুজুর এখন তো এত যুবক যুবতী মোটর সাইকেলে চলে, তাদের মহব্বত দেখে তো মনে হয় যে হেভি প্রেম, কিন্তু এখন পরকীয়া বেশি, বেশি না কম? পরকীয়া বেশি। আচ্ছা, মহব্বত থাকলে পরকীয়া কম হবে না বেশি হবে? যে কম হবে। মহব্বত কম তাই পরকীয়া বেশি। আগে মহব্বত বেশি ছিল তাই পরকীয়া কম ছিল। হে আমার বাবাজি ভাইরা, বক্তব্যের মধ্যে এইগুলা না বললে হয় না। অনেকে হয়তো বলবে এগুলো কি বলছে, জীবনীয় হবে। বেরাদার, আজকে জানুয়ারি মাসের 23 তারিখ, আসছে 14 ফেব্রুয়ারি, আসছে 14 ফেব্রুয়ারি। মুসলমান, হিন্দু, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা প্রত্যেকে একটা করে গোলাপ ফুল নিবে, আর ওই গোলাপ ফুল নিয়ে যাওয়ার পরে আপনার কন্যাদের যা বলবে I love you. G, Valentine's day নাকি বলবে না? বলবে না? হ্যাঁ, এইদিকে 14 ফেব্রুয়ারি গোলাপ দিয়ে বলবে তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি। আসরে বন্ধু একবার মোরা কোলাকলি করি। এবার বলবে বন্ধুরে আজকে 14 ফেব্রুয়ারি পার হয়ে গেল, 15 ফেব্রুয়ারিতে দেখা হবে না, 17 ফেব্রুয়ারিতে কথা হবে না, 19 ফেব্রুয়ারিতে তোমার সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, 20 ফেব্রুয়ারি একবারে দেখা হবে বিচারের দিনে। মানে 14 ফেব্রুয়ারিতে কলাকলি করেছে আর 20 ফেব্রুয়ারিতে বিচার হবে। কারণ ছেলেও মেনে নিচ্ছে না, আর মেয়ে বলছে যে না আমার সঙ্গে সম্পর্ক হয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বিচারে দেখা হবে। বাবজি ভাইরা, এখন বর্তমানে আমাদের পরিস্থিতি হলো এই। অতএব নিজেদের নিজেদের বাড়িতে যদি কন্যা থাকে সাবধান করে দেন, নিজের বাড়িতে নিজের সন্তানকে সাবধান করে দেন। বেরাদান মিল্লাত ইসলামিয়া। এক যুবক বলছে আব্বা আমাকে 2700 টাকা দাও। বলে কেন? বলে সামনে 14 ফেব্রুয়ারি আমাকে দামি জুতা কিনতে হবে। এখন এবার বাপ বলছে বেটা অত দামি জুতা পরে কি করবি, সেই তো খারাপ পথেই যাবি।
কথা কি বুঝতে পারছেন? সেই তো খারাপ পথে যাবি, এত দামি জুতা পরে কি করবি? 200-300 টাকা জুতা নিয়ে সব পর। বাবজি ভাইরা, আজকে আমাদের সমাজের পরিস্থিতি এরকম। তবে 14 ফেব্রুয়ারি আসছে, এগুলো আমাদের কোনো রীতি নীতি, এই দিন এই ডে আমাদের মানানো যায় না, যাবে না। আজকে কেন কিয়ামত পর্যন্ত যাবে না? জোরে বলেন নাউজুবিল্লাহ। এই দিক থেকে বিরত থাকবেন, আল্লাহ তাবারাক তাআলা যেন বিরত রাখেন, সকলে বলেন আমিন সুম্মা আমিন। বাবাজি ভাইরা, নারীদের কেমন হতে হবে? আমার হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার দয়ার নবী যখন ইসলাম প্রচারের জন্য বাইরে চলে যেতেন, আমার ফাতেমা আমার নবীজির দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে থাকতে। একজন ইহুদি কন্যা ওই বাড়ির সম্মুখ দিয়ে প্রতিদিন যাতায়াত করত। এই যাতায়াত করতে করতে আমার ফাতেমার সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে, বান্ধবী হয়ে গেছে। ওই ইহুদি কন্যা একদিন আমার ফাতেমাকে এসে বলে, ও ফাতেমা শোনো গো, আমার আব্বা জান আমার বিবাহ ঠিক করে ফেলেছে, বলো বলো আমি ওই বিবাহতে রাজি হব কি না? বান্ধবী রে, আমার আব্বা আমার বিয়ে ঠিক করে ফেলেছে, তুমি বলো আমি বিয়েতে রাজি হব কি না? আমার ফাতেমা বললেন, তোমার আব্বা যখন তোমার বিবাহ ঠিক করে ফেলেছো, তুমি বিয়ে করে নাও, কারণ কারো বাবা মা কোন কন্যার জন্য খারাপ স্বামী খোঁজে না, খোঁজে যে খুঁজবে না। আর আমাদের মতো বান্ধবী যায় যদি বলতো, বুলটি আমার আব্বা আমার জন্য বিয়ে ঠিক করেছে, আমি কি বিয়ে করব? তো ওই বুলটি বান্ধবী বলবে যে হ্যাঁ রে, তোর আব্বার দেখা বর দেখে তুই যদি বিয়ে করে নিস, তো এতদিন সেন্টু যে তোর পেছনে ঘুরলো তার কি হবে? হ্যাঁ? তো তার দিকে একটু লক্ষ্য কর। তখন মেয়ে যে বলে যে আব্বা আমি এখন বিয়ে করব না, 11-এ তো পড়ছি, কমসে কম এই চেষ্টা তো দি। এই চেষ্টা বিয়ের কথা বলেছে, এই চেষ্টা দেওয়ার পরে এবার বাপ অনুষ্ঠান শুরু করেছে, ভোর রাত্রে গরু হালাল করেছে, মহিষ হালাল করেছে, কুটুম সদরকে খাওয়াবে, আত্মীয় স্বজনকে খাওয়াবে। এইদিকে বরযাত্রী আসবে, 10টার সময় বলছে রহিমাকে খুঁজা পাওয়া যাচ্ছে না। খোঁজ খবর নিয়ে দেখছে পলাশি চলে গেছে একজন নতুন যুবককে নিয়ে। এই দেখা তোমার পছন্দের জামাইকে বিয়ে করবে না। এগুলো শুধু ওই মেয়ের ডিসিশন হয় না, তার সঙ্গে যে বন্ধু বান্ধবীগুলা থাকে তাদের ডিসিশনও ওই মহিলা ওই বন্ধু কাজকর্মগুলো করে। অতএব আমি যুবক যুবতীদের বলবো, হে যুবক যুবতী, তোমরা কাউকে খারাপ ডিসিশন কোনোদিন দিবে না। আমি বলবো প্রেম যদি করো সঠিক যুবককে প্রেম করো, সঠিক যুবতীকে প্রেম করো, চেহারা দেখে প্রেম করিও না, তার চুলের কাটিং দেখে প্রেম করিও না, তার শরীয়তের পাবন্দি সে আছে কিনা সেটা দেখো, তারপরে প্রেম করো। আর তোমার প্রেম যদি আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায় তো তোমার বিয়ে অটোমেটিক হয়ে যাবে, না হলে তোমার বাপকে স্বপ্নের মাধ্যমেও দেখায়া দিবে, তোমার বিবাহ হয়ে যাবে। তোমার বাপের লাখ লাখ টাকা লোসকান করে পলাশি পালানোর কোনো দরকার নাই। অতএব যেটা ভাববা আগে থেকে ভাববা। এখন তো বাপ মায়েরা আপডেট, এই কথা ঠিক বলছি না ভুল বলছি? বাপ মায়েরা তো এখন আপডেট। সন্তান যদি বাপকে ভালো করে বুঝায় বলে, ওই বাপ কিন্তু বুঝে নিবে। আগেকার মতো বাপ মা আর নাই। আমার কথাই শেষ কথা, তোর কথা চলবে না, এরকম বাপ এখন আছে নাই। ছেলেদের কথা বাপ মা শোনে। অতএব তোমার বাপ মাকে বুঝায় বলো, ওই রকম বাপ মায়ের মুখটাকে নষ্ট করে দিয়ে, লজ্জিত করে দিয়ে, সমাজের মধ্যে ছোট করে দিয়ে কোন নারী, কোন যুবক যেন এই রকম কাজ না করে। আল্লাহ যেন এই কাজ থেকে বাঁচিয়ে রাখে। সকলে বলেন।